একটু যাব আরো মানুষের কাছে যারা এখানে রয়েছেন বা আসছেন, চা খেতে এসেছেন, আমি একটু কথা বলার চেষ্টা করব। দাদা, বা কোথা থেকে আসছেন? পেশেন্টের তরফ থেকে? ওইখানকার স্টাফ। আগামীকাল রায় ঘোষণা, আগামীকাল সাজা ঘোষণা। আপনার এখানে স্টাফ মানে এই হাসপাতাল এবং অবশ্যই আন্দোলনের সঙ্গেও অঙ্গাঙ্গিভাবে কোথাও গিয়ে যুক্ত ছিলেন বা এই আন্দোলনকে সাপোর্ট করেছিলেন। আগামীকাল রায় ঘোষণা, আগামীকাল সাজা ঘোষণা, কি চাইছেন আপনারা?
দেখুন, আমরা এর মধ্যে কিছু বলতে পারি না। দেখুন, আমরা সরকারি স্টাফ, কারোর বিরুদ্ধে আমরা যেতে পারি না, ঠিক আছে?
কারো বিরুদ্ধে না, যদি কেউ দোষী সাব্যস্ত হয়ে থাকে।
না না, আমরা কিছু বলতে পারি না দিদি, আমাদের হাত পা বাঁধা, ব্যাস।
সরকারি স্টাফ স্বাভাবিক। ঠিক আছে, আমি আরো কয়েকজনের সঙ্গে গিয়ে কথা বলবো, যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। দিদি, পেশেন্টের তরফ থেকে এসছেন? পরিবারের পেশেন্ট তরফ না? কোথা থেকে এসছেন?
দমদম।
দমদম থেকে। বা কেউ ভর্তি আছেন হাসপাতালে?
হ্যাঁ, বাবা।
বাবা ভর্তি আছেন।
হ্যাঁ,
আগে জিজ্ঞেস করবো কেমন আছেন উনি, তারপর কথা।
এখন তো এবার যত কালকে এমার্জেন্সিতে ভর্তি করিয়েছি, এবার ডক্টর আসবেন আজকে রাউন্ডে, তো দেখে বলবেন কি হবে। আপাতত অবস্থা যতদূর আমরা জানি সেরকম ভালো নেই। এবার দেখি ডক্টর কি বলে ফাইনাল।
এই আপনারা মানসিকভাবে একটু হলেও বিপর্যস্ত আছেন, তবুও একটা প্রশ্ন না করে পারছি না। আগামীকাল যে 9 তারিখের ঘটনা আপনারা হয়তো জানেন, আমি জানি হয়তো কোথাও গিয়ে আপনারা আন্দোলনেও নেমেছিলেন, কারণ প্রত্যেকটা অনেকে জেলার বিভিন্ন প্রান্তিক জায়গা থেকেও মানুষজন আন্দোলনে নেমেছিল হয়তো। সেই জায়গা থেকে আগামীকাল সাজা ঘোষণা হবে। কেউ বলছেন মৃত্যুদণ্ড চাই, কেউ বলছেন আরো সত্যি সামনে আসুক। আপনি কি চাইছেন একজন
অ্যাজ পার আমার ওপিনিয়ন সেরকম তো কিছু নয়, মানে অ্যাকচুয়াল যেটা, মানে যেটা ট্রুথ, সত্যিটা ওটাই সামনে আসুক, এটাই আমরা।
মা হন? মা হন? হ্যাঁ পিসি, বলুন বলুন।
সত্যিটা সামনে আসবে।
সত্যিটা এখনো খোলসা হয়নি মনে করছেন?
অজানা না জেনে শুনে কাউকে কোনো রকম রায় দেওয়াটা উচিত নয়।
আরো তদন্ত প্রয়োজন মনে করছেন?
হ্যাঁ।
বেশ, যারা এসেছিলেন বাবাকে ভর্তি করতে নিয়ে এসেছিলেন এবং তারা বলছেন আরো তদন্ত প্রয়োজন রয়েছে, আরো তদন্ত হোক এবং আরো সত্যিটা সামনে আসুক। কোথাও গিয়ে মানুষের মনে এই চাপা উদ্বেগটাও রয়েছে, সব সত্যিটা সামনে এসেছে তো। পাশাপাশি একই সঙ্গে যখন আরজিকর নিয়ে কথা বলছি, সেই সময় স্যালাইন কাণ্ড, যে স্যালাইন কাণ্ডে ইতিমধ্যেই একজন মাকে আমরা হারিয়ে ফেলেছি এবং একটা শিশুকেও হারিয়ে ফেলেছি, তার সেই প্রশ্ন না করলেই হয়তো নয়। তার কারণ এই আরজিকরে যখন যে সময় থেকে সব আন্দোলন চলছে, যে সময় থেকে এখানে স্লোগান উঠছে, সেই সময় বারবার মেডিকেলে হওয়া দুর্নীতি নিয়ে প্রশ্ন করেছিলেন কিন্তু আন্দোলনকারীরা। আমরা একটু প্রসূতি ডিপার্টমেন্টে যাব, প্রসূতি বিভাগে যাব, যেটা ঠিক এমার্জেন্সি বিল্ডিং এর পাশেই রয়েছে, এবং তাদের সঙ্গে কথা বলবো। কারণ এই স্যালাইন কাণ্ডের পর কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠতে শুরু করেছিল যে এই জাল স্যালাইন আরো বিভিন্ন জায়গায় কি সাপ্লাই হয়েছে, এই স্টকগুলি কি এখনো আছে, এই স্টকগুলো আগে কেন বন্ধ করা গেল না। কর্ণাটক থেকে যখন যে সময় জানিয়ে দেওয়া হলো যে এই জাল স্যালাইন বা এই স্যালাইনে সমস্যা রয়েছে, সেই স্যালাইন কেন বন্ধ করা হলো না? তাহলে হয়তো বহু মাকে, এখনো বহু মা যারা আহত হয়েছিলেন বা আক্রান্ত হয়েছেন তাদেরকে রক্ষা করা যেত, কিংবা আমরা জানি না আরো কত সমস্যা রয়েছে। আমি দেখতে পাচ্ছি আজকে রবিবারের সকাল হলেও আজকে কিন্তু বহু মানুষ এসেছেন চিকিৎসার জন্য, কেউ পেশেন্ট পরিবারের তরফ থেকে এসেছেন, কেউ এসেছেন, কেউ নিজের চিকিৎসা করানোর জন্য এসেছেন। কারণ এই আরজিকর হাসপাতাল হচ্ছে এমন একটা হাসপাতাল যে হাসপাতালে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসেন, প্রত্যেকটা জেলা থেকে মানুষজন আসেন, কারণ এখানে চিকিৎসা পাওয়ার জন্য। এবং এই হাসপাতাল বেশ কয়েকদিন বন্ধ ছিল কর্মবিরতির জন্য, কিছুদিন হলো স্তব্ধ হয়েছিল চিকিৎসা ব্যবস্থা। আমি একটু যাবো, আমি দেখতে পাচ্ছি কয়েকজন বসে আছেন মায়েরা, আমি একটু তাদের সঙ্গে গিয়ে কথা বলার চেষ্টা করব যে তারা কি বলছেন, কি ভাবছেন, স্পেশালি স্যালাইন কাণ্ডের পর তাদের কতটা উদ্বেগ তৈরি হয়েছে তাদের মনে। আমি একটু কথা বলবো তাদের সঙ্গেই। দিদি কোত্থেকে আসছেন? কোথায় বাড়ি, কোথায় দিদির?
বাড়ি গোলাবাড়িতে।
হ্যাঁ, গোলাবাড়ি।
গোলাবাড়ি।
কতদিন আছেন এখানে? আছেন কতদিন?
কালকের বিকাল 3টায় ভর্তি হয়েছে।
আচ্ছা, কি পেশেন্ট এসছেন, মানে কি
হ্যাঁ, বৌদি আছে, সিজার হয়েছে।
হয়েছে? দিদিভাই, স্যালাইনের বিষয়ে খবর নিশ্চয়ই দেখেছেন, আপনারা কি উদ্বেগ প্রকাশ করছেন মানে চিকিৎসা ব্যবস্থা নিয়ে বা কিছু?
না, খুব ভালো চিকিৎসা হচ্ছে।
বিভিন্ন জায়গায় প্রসূতি মৃত্যু হয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ড নিয়ে, এরপর মনে হয় একটু যে যারা মায়েরা রয়েছে তাদের চিকিৎসার জন্য আরেকটু খেয়াল করা প্রয়োজন।
এখন ভিতরে তো আছে, আমরা এখনো দেখি না।
আমি আরজিকরের কথা বলছি না, মেদিনীপুর মেডিকেল কলেজ এবং জাল যে স্যালাইন সেগুলো কোথায় কোথায় সাপ্লাই হয়েছে আমরা এখনো জানি না,
আচ্ছা, এখন তো দেখছি যে খুব ভালোই চিকিৎসা করছে আরজি করে। তাই এখন আর আমরা এখন সঠিক না হলে চোখে দেখে কোথায় কি হচ্ছে সেগুলো আমরা বলতে পারবো না, ঠিক আছে?
বলা সম্ভব নয়।
হ্যাঁ, সম্ভব নয়।
কতদিন বসে আছেন এখানে? আছেন কতদিন?
কালকে বিকাল 3টায় ভর্তি হয়েছে।
কবে ছাড়বে? কবে?
সেগুলো তো জানে না পেশেন্টের অবস্থা কেমন আছে না আছে, আমরা পেশেন্টকে এখনো দেখতেই পাই না। রাত 9টায়।
পরিষেবা ভালো
হ্যাঁ হ্যাঁ, ভালো পেয়েছে।
পেয়েছেন একদম। তারা জানাচ্ছেন যে চিকিৎসকদের পরিষেবা বেশ ভালোই পেয়েছেন। আরো অনেকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন, একটু তাদের সঙ্গেও কথা বলবো। দাদা দাঁড়িয়ে যান, কোথা থেকে আসছেন? মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে আসছেন, কতদিন আছেন এনারা? এই আরজি করে কতদিন আছেন?
আরজি করে আমি কালকে এসেছি।
বেশ, এই স্যালাইনের গল্প শুনেছেন? স্যালাইনের খবর শুনেছেন?
না, আমরা ওই খবর শুনিনি। আমাদের পেশেন্ট হচ্ছে হার্টের সমস্যার জন্য ভর্তি কালকে হয়েছে। এখানকার ডাক্তারবাবুদের পরিষেবা আমরা খুব ভালো পাচ্ছি।
এই আগামীকাল সাজা ঘোষণা শুনেছেন? সঞ্জয় নামটা,
হ্যাঁ, সঞ্জয়ের এই হসপিটালের ঘটনা শুনেছি।
এই ঘটনা শুনেছিলেন 9 তারিখের ঘটনাটা। আগামীকাল সাজা ঘোষণা হবে, কি চাইছেন আপনারা?
সে দোষী যখন হয়েছে রায় যেটা বিচারে হবে সেটাই মানতে হবে।
একজন সাধারণ মানুষ হিসেবে কি চাইছেন যদি কেউ এরকম জঘন্য একটা অপরাধ করে?
অন্যায় যে করবে তার সাজা হওয়া উচিত, এবং আমিও চাই সাজা হোক।
আপনারা কি চান?
সাজা হবে একটা রকম চাই।
আপনি মুর্শিদাবাদ থেকে
হ্যাঁ, আমি মুর্শিদাবাদ থেকে, একই লোক।
একই সঙ্গে এসেছেন?
হ্যাঁ।
একই সঙ্গে এসেছেন একদম। তাই যারা বলছেন, আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমরা এখানে হকারি করি ম্যাডাম।
আচ্ছা, মাঝে তো কয়েকদিন বন্ধ ছিল,
বন্ধ কোনোদিনও ছিল না, এমনি
মানে 9 আগস্টের পর একটা মাস।
না বন্ধ ছিল না, আমরা রেগুলারে কাজ করতাম, কিন্তু অসুবিধা হতো না, একটু ভয় মানুষের থাকে, এত পুলিশ পালার দেখলে তো একটু ভয় লাগবে, তার জন্য একটু লোকজন কম হতো, কিন্তু কোনোদিনও বন্ধ ছিল না।
হ্যাঁ, আরজিকর তো এমন একটা হাসপাতাল, আপনারা এখানে একমাত্র সিআইএসএফ গার্ড দিচ্ছে, মানে সিআইএসএফ জওয়ানরা এখানে রয়েছে।
হ্যাঁ, ওনারা তো খুব ভালোই ডিউটি করছে, যা দেখছি অসুবিধে নেই।
আরজিকরের হালটা কি পাল্টেছে? আপনি তো এতদিন ধরে এখানে ব্যবসা করছেন, আরজিকরে
এতদিন যেমন ছিল ইন্ডিয়া এসে কিছুটা পাল্টিয়েছে।
কিছুটা পাল্টেছে, মানে এই দীর্ঘদিন ধরে চলা আন্দোলন, এই স্লোগান কিছুটা হলেও যেন ধাক্কা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া এসে অনেকটাই পাল্টে গেছে, এবং এরকম যদি থাকে দীর্ঘদিনের জন্য আরো ভালো থাকবে ভবিষ্যতে।
আরো হাসপাতাল যেগুলো আছে সেগুলোতে এই ব্যবস্থা চালু করার কথা বল।
হ্যাঁ, আরো ভালো হবে আমার মনে হচ্ছে। এটা আমার নিজের ব্যক্তিগত কথা। এরকম যদি জওয়ানরা থাকে, এরকম ডিউটি এরা ঠিক মতো যেরকম দিচ্ছে আমরা সব সময় দেখি, এরা যদি এরকম থাকে তাহলে মনে হয় এর ভবিষ্যতে আরো ভালো হবে।
হ্যাঁ, আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। দাদা, পরিষেবা কেমন পাচ্ছেন? কিরকম?
ভালো, খারাপ না, ভালো।
ভালো। আন্দোলনের সময় রাত জাগো দিনগুলো মনে আছে? রাত জাগো, রাত দখল করো দিনগুলো মনে আছে?
আমি ম্যাডাম, আমি তো জাগিনি, হ্যাঁ সেগুলো আমি খবরে দেখেছিলাম, মনে আছে সেগুলো।